আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রাজনৈতিক ফেনী জেলা প্রশাসক কার্যালয়ে বিভিন্ন রাজনৈতিক পরিচয় এসে শিক্ষার্থীদেরকে উত্ত্যক্ত করছে এবং তাদের কাছ থেকে ত্রাণ লুট করে নিয়ে যেতে চাচ্ছে। এই লুটেরাদেরকে আপনারা দেখে নেন, এই ওদেরকে চাইতে দেন, ওদেরকে ছাড় দিন আপনারা। বিএনপি পরিচয় দিচ্ছে,
ওরা বড় বিএনপি পরিচয় দিচ্ছে,
ওদেরকে কিভাবে আমরা কি বলতে প্রোটোকল দিতে হবে, কি ওকে আমাদের কাছে আসতে বলেন।
আমার ভলান্টিয়ারকে মারতেছে বাইরে,
একটা মহিলাকে মারতে গেছে, মেয়েকে মারতে গেছে।
কই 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 নিয়ে এসে ওরে মারছে, ওরে মারছে। আমার ছাড় দিন তো। এই ভাই, আমি যাই, আমি যাই তো, আমি যাই তো, আমি যাই, আমি যাই তো,
ওরা মারতে গেছে, রনি ওরা মারতে গেছে, ওই ওরা ওরা
তুমি দাঁড়াও, আমি দেখতেছি।
আমি ওদের কিছু বলি
আচ্ছা, আমি আমার যাইতে দেন একটু ভাই।
এই তুই তোর লোক সামলা, তুই তোর লোক সামলা, তুই তোর লোক সামলা।
আমি যাচ্ছি তো ভাই,
আমি
সরাই দিতে পারছি, ঠিক আছে। ওর কোন কিসের?
ওরা আমাকে মারতে আসছে।
আরে ওরা উল্টো পাল্টা কথা বলছে।
না, ওনারা দুই তিনবারই মারধর করার চেষ্টা করছে।
এই ওরে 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 ওরে
এই ওকে দাও দাও এই ওকে হয়ে গেছে। দেখে দেখে।
ভাইয়া এখন একটু কি আমি কাজ করবো না, দরকার ওনারা করুন। রনি ভাই, ভাই, ভাই।
ভাই রিকোয়েস্ট। ভাইয়া, আচ্ছা। ভাইয়া, উপরে যান, উপরে যান।
এখানে আছে।
ভাইয়া,
আসতেছি তো, দাঁড়া, আমি আসতেছি।
ভাইয়া, আমাদের ওই রোগী।
ভিডিওটা করেন, ভিডিওটা করেন। আরে ভাই ঠান্ডা, ভাই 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 ভাই। ঠিক আছে ভাই,
সন্ত্রাসী কার্যক্রম এখানে।
ভাই জায়গা গরম করার দরকার নেই, জায়গা ভাই।
এই, এগুলো বলো না।
ভাই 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 ভাই।
ভাই, আপনাদের জন্য আসছি ভাই, আপনারা আসেন বলে। আমাদের মারলো কেন ভাই? আমরা এটা বিষয় ভাই, ফেনীতে থাকবো না, ফেনীতে থাকবো না, থাকবো না।
ভাইয়া, ভাইয়া, ওই রোগীটাকে দেখেন।
এই ডাক্তার আসছে, ডাক্তার আসছে।
নিশ্চয়তা কোথায় ভাই? যারা কাজ করতে আসছে নিশ্চয়তা কোথায় ভাই?
ডিসির সাথে কথা বলতেছি, উনি এখানে আমাদেরকে কেন রাখছে জিজ্ঞেস করবো না? এটাকে আগে হচ্ছে ট্রিটমেন্ট করো, মাইক আমরা একটু ডিসির সাথে সবাই এখানে, সবাই
সবাই ঢুকুন, সবাই ঢুকুন।
ভাই ধরেন।
রোগী তো অসুস্থ হয়ে যাবে, বুঝেন না কেন?
ওয়েট, নোবেল ভাইকে ডাকো।
নোবেল ভাই একজন, নোবেল ভাই, নোবেল ভাইকে আসেন তো, নোবেল, নোবেল সাংবাদিক একজন।
ভাই নোবেল, নোবেল
নোবেল ভাই সাংবাদিক নাকি? এই নোবেল ভাই, ওনার পিছনে, ওনার পিছনে। এই ক্যামেরা, ক্যামেরা, ক্যামেরা।
এই জাস্ট ওয়েট, এই রুমে বেশি মানুষ ঢুকেন না।
দরজাটা লাগিয়ে দেন প্লিজ।
বুঝলাম না, এত চিল্লাচিল্লি করতেছে কেন?
ডিসির সাথে কথা বলবো।
হ্যাঁ, ইয়া নাই তো, ডিসি ম্যাডাম নেই তো, মিটিং এডিসি আছে।
এডিসি আছে?
আস্তে ভাই, এখন এটা
ভাই প্লিজ আপনি একটু এখানে
এই ভাইয়া, ভাইয়া আমরা আসছি।
গেটে আর কোনো ঝামেলা আছে?
আচ্ছা শুনেন, আপনারা চিল্লাচিল্লি করলে বরঞ্চ লাভ হচ্ছে তার ক্ষতি বেশি হবে।
জি স্যার।
আপনার একটু বোঝা উচিত।
আড়াইশো না আড়াইশো।
এখানে যে ছাত্র দলের ছেলেরা এসে মারামারি করতেছে ছেলেদেরকে, টোকেন জোর করে দেওয়া হচ্ছে। আপনারা কি এখানে নিচে জোর করে টোকেন লেখাচ্ছে?
নিচে নিচে
হ্যাঁ, ওটা দিতেই হবে, ওটা প্রোটোকল দিতে হবে। এরা আমার সাথে আয়, লুট করে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। এই ব্যাপারে আপনারা কিছু দেখছেন না কেন? বা তারা যে রাজনৈতিক পরিচয় দিয়ে এসে পুলিশ বাইরে আছে, আপনাদের কোনো কমান্ড আছে?
পুলিশ তো বাইরে আছে, আর্মি করতেছে।
ভাই, মানে সিঁড়ির ওইখানে যখন আমরা মানে জাহাঙ্গীরনগরের গুলো যখন আমরা বসা, ওরা হলো দুই পাশে দাঁড়ায় বলতেছে এই সর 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 সর, আমাদের মজনু ভাই আসতেছে, প্রোটোকল দিতে হবে তারে, মানে আমাদেরকে লিটারালি ধাক্কাইতেছে উইদাউট এনি রিজন।
ওই বস্তাগুলো যেখানে ছিল সেখানে ওদের কাজ আমাদের বস্তায়, ওরা তো বস্তা লুট করতে আসছে।
হ্যাঁ, আমরা তো মানে জাহাঙ্গীরনগরের আমরা যেখানে আছি, মানে কোনো কিছু না, আমরা জাস্ট ওখানে দাঁড়ানো, আমাদেরকে আসলো এসে ওরা মানে ওদের প্রোটোকল দিতে হবে, ওরা হলো সব সিরিয়ালে দাঁড়া আমাদেরকে ধাক্কাইতেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা ডিসিআরকে আমরা ইনফর্ম করছি, ইয়েকে ইনফর্ম করছি, এসপি মহোদয়কে, এসপি মহোদয় মনে হয় সাথে আছে, ওখানে ইনফর্ম করছে, আর জাহাঙ্গীর ভাই ক্যাম্পও বলছে। হ্যাঁ, একটু সময় দেন।
আমরা কোনোভাবে চাচ্ছি না এখান থেকে চলে যেতে, এটাই শুধু জানাচ্ছি। আপনারা কোনোভাবে চাচ্ছি না এখান থেকে চলে যেতে। ফেনী মানুষদের বিপদে ফেলে আমরা যাবো না, কিন্তু আপনারা তাদেরকে যেভাবে হোক নিয়ন্ত্রণ করেন।
কেন? অবশ্যই না, এটা তো ওই যে সবগুলো বাহিনী তো অলরেডি ইনফর্ম, তারা আসতেছে। পুলিশ তো এখানে ছিল, মেবি নিচে ছিল না?
পুলিশ ছিল, মানে পুলিশকে তো ওনারা তোয়াক্কাই করতেছে না, পুলিশকে তো বিন্দু পরিমাণ কোনো দামই দিচ্ছে না, পুলিশকে ধাক্কায় ফেলে দিচ্ছে। সেনাবাহিনী নামার পর ওরা একটু সরছে, তারপরে তো আমাদের গায়ে হাত দিচ্ছে, অনেকের গায়ে হাত দিচ্ছে।
ভাই আমার পায়ে ভাই বাড়ি মারছে ভাই। আমি নিজে ভাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শান্ত ময়ূর আইন বিভাগের শিক্ষার্থী ছিলাম। আমার শরীরে 126টার মতো গুলি লাগছে।
বসো তুমি, বসো ওখানে বসো,
আচ্ছা আপনারা বসেন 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 বসেন, একটু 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 আগে রিল্যাক্স করেন, একটু আগে রিল্যাক্স করেন, বসেন বসেন।
আমার ট্রিটমেন্ট চলা অবস্থায় আমি এখানে চলে আসছি। এখানে ভাই ওনারা পায়ে বাড়ি মারছে।
না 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 না, হ্যাঁ, আপনারা একটু থাকেন এই পাশে।
ওরা যারা আছে বাইরে ভিতরে ঢুকে গেছে। মূল স্টোরি হচ্ছে এরা টোকেন লাগাবে জোর করে। বলছে আপনার রাজনৈতিক পরিচয়, আপনি টোকেন লাগাতে আসছেন কি কারণে? এখানে যে যতটুকু পাবে ততটুকু দিয়ে দিচ্ছে। আপনারা হচ্ছে বসেন, আমরা সমন্বয় করি, আমরা হচ্ছে একসাথে বলি কোথায় হচ্ছে প্রবলেম আছে, ম্যাপিং করে। আপনাদের ছাড়া তো আমাদের চলবে না।
আচ্ছা, ওনাদেরকে আমি একটা সলিউশন দিচ্ছি। সলিউশন হচ্ছে যে যখন বিএনপি নেতৃবৃন্দ যারা আসছিল, বিশেষ করে ওই যে সেক্রেটারি, ওনার নাম কি,
না, উনি তো এখানে আপনার সাথে কথা বলে গেলেন না।
কথা বলছে, হ্যাঁ, উনি ম্যাম আমাকে বললো যে বিএনপির যারা আছে নেতৃস্থানীয় ওরা আসছে, ওদেরকে সহযোগিতায় কাজে লাগাও, তাহলে হচ্ছে দেখা গেছে যে আমাদের রাশটা কমে যাবে অনেকটা। তারপর ওনাদের নেতৃস্থানীয় যারা ছিল সদরের সবাইকে বললাম যে আপনারা 43টা ইউনিয়ন, আমাদের 43টা ইউনিয়নে 43টা টিম করেন, প্রত্যেক টিমে 4 জন করে রাখেন, বিএনপি, যুব দলের, তারপর আরেকটা অঙ্গ সংগঠন কি যেন, বিএনপি মনে হয় মানে রাজনৈতিক দলগুলো 3টা সেক্টর থাকে বয়স অনুযায়ী, 3 সেক্টরে 3 জন রেখে 4 জনের একটা টিম করে 43টা টিম করেন।
বাহ, ফাইন, সুন্দর।
সুন্দর, ওনারা রাজিও হয়েছে, আশ্বস্ত হয়েছে, এইগুলা চলে গেছে। তারপর নিচে গিয়ে আমার
নিচে গিয়ে বলতেছে আমি অমুক, আমি মজনু ভাই, তমুক ভাই।
ওরা এমন একটা বিহেভ করছে এখান থেকেই
হ্যাঁ, এখন থেকে লুট করে নিয়ে যাবে, এইখান থেকে
মানে টার্গেট নিয়ে নিছে যে
মুভমেন্ট খারাপ। এই যে এখানে ম্যাডামের সামনে
লুট করে নিয়ে যাবে, এমন একটা অবস্থা।
ম্যাডামের সঙ্গেও খারাপ ব্যবহার করছে, ডিসি ম্যামের সাথেও খারাপ ব্যবহার
ওই যে কথা কাটাকাটি,
জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে মানে ওরা যারা আসে নিচে, ওদের তো ওখানে বস্তাপত্র সব ওখানে, ওদেরকে বলছে এই সর সর সর, মজনু এসে, মজনু এসে, ওরে প্রোটোকল দিতে হবে।
করছে।
ও বস্তা দিকে যায়, কি এমনি ও বস্তার কাছে কাজ করে।
ওই লোক প্রথম দিন বললাম যে আমাদের বোটের একটা মেইনটেনেন্স সিস্টেম আছে, সবাই যদি ঝাঁপায় পড়ি অলরেডি আমাদের কয়েকজন নিখোঁজ, আপনারা একটা কাজ করেন, বোট থেকে নামেন, আপনাদের 2 জন উঠেন, রেস্কিউ টিমের 2 জন উঠুক, মেডিকেল টিমের একজন, ওয়্যারলেস অপারেটর একজন, বোটের ড্রাইভার একজন। এর বেশি মেম্বার দিলে আপনি তো রেস্কিউ করতে পারবেন না।
বোট নিয়ে
আর এখন আর আগের মতো সেলফি আর ভিডিও করার মতো সে সিচুয়েশন নাই, আমাদের এখন রেস্কিউ চলতেছে, তারপরে ত্রাণ।
আচ্ছা,
উনি বলতেছে যে এইসব উল্টা পাল্টা কথা কয়ো না, তুমি তো এখন আইসো অনেক দূরেতে, এখন কিন্তু পোলা পাইনে মারবো। পরে কয়েকজন ওনারা ডাক দিছে, আমি জাস্ট চুপ ছিলাম। সিরিয়াসলি ভাই, এই মুহূর্তে আপনি আমার এই কথা কইতেছেন?
আমরা আমরা কি কি অবস্থায় আছি সবাই ঠিক না?
ওদের ওর কথাটা বাদ দিয়ে আমরা পুলিশ সাহেবের কল দিয়ে ঠিক আছে ব্যাপারটা হচ্ছে
আমরা তো দেখলাম এখান থেকে, এটা তো কিছু করার নাই।
আচ্ছা,
ডিল করাচ্ছি।
দেখি যে
যদি হচ্ছে তার কমান্ড যদি না মান, আমরা ফেনী ছেড়ে যাওয়া যাবে না,
কারণ এদের জন্য সাধারণ মানুষগুলা মরবে ভাই, এদের জন্য সাধারণ মানুষ মরবে। আমি রাগের মাথায় কইছি ফেনীতে জামুকা, যাক এটা কইছি অন্য কারণে,
ফেনী ছেড়ে যাওয়া যাবে না,
মহিউদ্দিন ভাই যা হয়েছে
কিন্তু এটা বুঝছেন। এখন হচ্ছে গিয়ে বিএনপি সেন্ট্রাল যারা আছে ওদেরকে জানান, আর্মিকে জানান, আমাদের উপদেষ্টা
আমরা আর্মিকে
আমি কন্ট্রোল নিচ্ছি,
মণ্ডলীকে জানান, ঠিক
জানাইছি, আর্মি একটা
জাহাঙ্গীর ভাই
আছে? আর সাধারণ মানুষের কাছে মেসেজটা পৌঁছায় দেন, আমাদের নিরাপত্তা, আমরা কাজ করতেছি সাধারণ মানুষের জন্য, আমাদের নিরাপত্তা যদি দেয়
ইনিশিয়েটিভ আর্মির আর্টিলারি ডিপার্টমেন্ট রওনা দিচ্ছে আমাদের।
আমরা এখন আমরা ম্যাডামের সঙ্গে বসে কথাটা ব্যবস্থা করছি।
সাধারণ মানুষ দেবে। ওকে ঠিক আছে। আর ছেলেপেলে যেগুলো আছে প্রায় 300 পোলাপাইন আছে আমার প্রাইভেট ইউনিভার্সিটি আর পাবলিক ইউনিভার্সিটি মিলিয়া, ওগো সেফটি ভাই।
টেনশন নেই, টেনশন নেই। আচ্ছা, এই রুম থেকে একটু সবাইকে ঢুকে দেন। এই রুমে যারা বাইরে আছে সবাইকে সেফে এখানে ঢুকাও, ও সেফটি ফার্স্ট, ওদেরকে এই রুমে
আমরা কি ভাই
ও
ঢুকাও।
ক্লোজ করে নিয়ে
আহত হয়েছে প্রায় 15 থেকে 20 জন, ওগো সবাই ফার্স্ট এডের ব্যবস্থা করো।
ফার্স্ট এইডের ব্যবস্থা করো।
আর যেগুলো বেশি কন্ডিশন খারাপ ওগুলা মেডিকেল।
আমাদের বিস্তারিত বলেন।
হ্যাঁ, আচ্ছা, ওখানে আমরা যখন ওখানে সবাই কাজ করছি, তো কাজ করার সময় আমাদের যারা ভলান্টিয়ার্স আছে, ছোটো ভাইরা, ওদের সাথে এসে মানে বলতেছে যে এই আমার অমুক নেতা বলছে যে তোমার টোকেন লিখে দাও, এতগুলো টোকেন লিখে দাও।
কি হয়েছে বিস্তারিত বলেন।
তো বলতেছে ভাই আমাদের তো কম আছে, হ্যাঁ আমরা হচ্ছে সবাইকে মানে সমানভাবে বন্টন করছি, তো কাইন্ডলি যদি অপেক্ষা করেন। তো সে অপেক্ষা করবে না, ওই নেতা বলছে এখন দিতে হবে। তো এখন বলার পর হচ্ছে ওই ছেলেকে কিছুক্ষণ দাবড়াইছে, ধাক্কাধাক্কি করছে। ওই ছেলে আমার কাছে আসছে, ভাই বা এই মানে আমাদের এই প্রবলেম হচ্ছে ভাই, ওনারা জোর করে নিতে চাচ্ছে। এখন বলছি যে আমাদের জোর করে এতগুলো জিনিস আমাদের আসেই তো অল্প, তার চেয়ে চাইতেছে আরও বেশি, সব নিলে কেমন হবে? তো এখন বলতেছি যে ওনাকে বললাম যে আপনারা একটু শান্ত হন, হ্যাঁ একটু দাঁড়ান আমাদের সাথে আসেন। তো জি জি বললাম যে আপনারা কেউ রাজনৈতিক পরিচয়, আপনাদের কাছে অনুরোধ, রাজনৈতিক পরিচয়ে কেউ টোকেন চাইবেন না, সাধারণ মানুষের জিনিস সাধারণ মানুষ এসে পরিচয় দিলেই হয়ে যাবে, it's enough. তো তারপর হচ্ছে মানে ওনারা আসছে, কয়েকজন তেড়ে আসছে, উল্টাপাল্টা কথাবার্তা বলতেছে, মানে পাওয়ারটা দেখা যাচ্ছে তারা যে এই রিজনের খুব পাওয়ারফুল, খুব মানে অনেক বড় নেতা একটা দলের, এটা দেখাচ্ছে। দেন আমি জাস্ট ওনাকে বললাম যে আপনি যে কাজটা করতেছেন শিক্ষার্থীদের উপরে তো আপনারা এরকম ভয় দেখাইতে পারেন না, ওরা ওদের কাজটা করতেছে, ডিসিপ্লিন অনুযায়ী করতেছে, ওরা করতে দেন, যদি না করেন তাহলে খারাপ হবে ব্যাপারটা, আমরা এখান থেকে চলে যাবো।
আপাতত নিচে যায় না, ঠিক আছে?
স্যার যাচ্ছি না, যারা বাইরে আছে তাদেরকে ঢুকাইতে পারতেছি না।
আমরা এখানে
আপনি একটু ভলান্টিয়ারদের একটু
কিন্তু আমি মানে যারা বাইরে আছে তাদেরকে কিছু করতে পারতেছি না।
এখন আপাতত
এরা ওইদিকে একটু ওদের সাথে কথা বলতে যাচ্ছে ভাই, একটু রাগানো
আচ্ছা,
অ্যাগ্রেসিভ মুভমেন্টে যাওয়া যাবে না। মাফাজ একটু কাইন্ডলি তুমি সবাইকে একটু এইখানে ভিতরে ভিতরে আসতে পারো।
ওইদিকে কেউ না আপনারা দোকান কোথায় নামবেন না, আপনার লোকগুলোকে উপরে তুলবেন।
ভাই এই রুমের ভিতরে ঘরে ঢুকানো লাগবে না আপাতত। যারা বাইরে আছে ওদের
আপনি এখন বেরোন না ভাই, কনফারেন্স রুম কনফারেন্স রুমের দিকে দরজা খোলেন, দরজা খোলেন ভাই, আপনি এখন বেরোন না, আসেন কনফারেন্স রুমে সবাই।
ভাই সব প্রবলেম আপনাকে নিয়ে ভাই, আপনি শো না হন ভাই, আপনি এখন শো না হন, সব প্রবলেম আপনাকে নিয়ে, আমরা সাফার করতেছি আপনার জন্য।
আচ্ছা থাক ভাইয়া থাক।
আচ্ছা ওনারা কনফারেন্স রুমে
লাইভ কেটে লাইভ কেটে।